আজকে আমরা কথা বলবো শেক্সপিয়ারের বিখ্যাত কিছু বাক্যাংশ নিয়ে, যেগুলো প্রায় সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। ওয়াইল্ড গুজ চেজ মানে অসফল অনুসন্ধান। All that glitters is not gold, চকচকে সব কিছু সোনা নয়, অর্থাৎ দেখতে ভালো হলেই ভালো নয়। শেক্সপিয়ার বলে গেছেন লাভ is blind, অর্থাৎ ভালোবাসা অন্ধ। Too much of a good thing, অতিরিক্ত ভালো কিছু যা শেষ পর্যন্ত ক্ষতিকর। মেথড ইন the madness, অগোছালো কিছুতে লুকানো যুক্তি থাকে। ডেভিল ইনকারনেট, অর্থাৎ খলনায়কের মতো। গুড রিডেন্স, খারাপ কিছু থেকে মুক্তি পাওয়ার স্বস্তি। The world is my oyster, জীবন সম্ভাবনাময় ব্যক্তি। শেক্সপিয়ার বলেছেন ফেয়ার প্লে মানে ন্যায্যতা বা সুষ্ঠু খেলা। ফাইট ফায়ার উইথ ফায়ার, প্রতিপক্ষের সঙ্গে একই কৌশলে মোকাবেলা করা। হার্ট অফ গোল্ড, যার অর্থ মহৎ হৃদয়। এই ছিল আমাদের পাঠচক্রের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।